আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে একটা উর্দু কিতাব দেখাইতেছি। এই কিতাবটা আমি অনেক বছর আগে আপনাদেরকে দেখাইছিলাম। কিতাবটার নাম হলো বায়াজে মোহাম্মদি আসলি মুসাম্মা বিহি আতাউল্লাহ মান্নান। তাসনিফ, এটার লেখক হলেন মাওলানা শায়েখ মোহাম্মদ মুদ্দাসুদ থানভী কদ্দুস সিররহু। মোতারজেম হজরত মাওলানা মৌলভী মোহাম্মদ আহমদুল্লাহ সাহেব ফাজলে দেওবন্দ। খুবই নির্ভরযোগ্য একটা কিতাব এটা, বায়াজে মোহাম্মদি। এটার ভিতরে আমি আপনাদেরকে দেখাইতেছি কাজগুলো, কাজগুলো দেখলে আপনারা বুঝবেন। নকশা আছে, বিভিন্ন ধরনের আমল আছে। অনেক ভালো একটা কিতাব উর্দুর মধ্যে, একটা ভালো কিতাব। যারা আপনারা উর্দু পড়তে পারেন তারা আপনারা এই কিতাবটা নিতে পারেন। এই কিতাবটা থেকে আপনারা ইনশাল্লাহ কাজ করবেন, ভালো কাজ আপনারা পাইবেন। দেখেন চেহেল কাফের তর্জমা দেওয়া আছে এখানে। তা আপনারা যদি কিতাবটা নিতে চান এই নাম্বারে, আমার এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আপনারা কল দিতে পারেন। কল দিয়ে আপনারা এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই কিতাবটা নিতে পারবেন। তো কিতাবটা আপনারা দেখেন, এখানে দেখেন অনেকগুলো কিতাবের অ্যাডভার্টাইজ আছে। এই অ্যাডভার্টাইজের কিতাবগুলো আমার কাছে আছে। কানজুল হোসাইন, আইনাই আমলিয়াত, আমলে কুরআনি, আমলিয়াতে কাশ্মীরি, কামালাতে আজিজি, এই যে কিতাবগুলোর অ্যাডভার্টাইজ এখানে দেওয়া আছে, এই অ্যাডভার্টাইজকৃত যে কিতাবগুলো আছে, এই যে বায়াজে মোহাম্মদী সহকারে এই সব কিতাব আমার কাছে আপনারা পাবেন। উর্দু বাংলা আমার কাছে এত কিতাব আছে যে বাংলাদেশে আর কারো কাছে উর্দু বাংলা এত কিতাব একসাথে আপনারা পাবেন না, ঠিক আছে? তো যারা আপনারা কিতাব নিতে চান, কিতাবের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে কিতাব দেখাইতেছি। এখানে অনেক কিতাব এবং বিভিন্ন ধরনের পাথরের তসবি এগুলো আছে। আপনারা এগুলোর জন্য আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। কবিরাজি অনেক মালামাল আছে, আপনারা আমার কাছ থেকে এগুলো সুলভ মূল্যে নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আরও ভালো ভালো আমলের তদবিরের কিতাব আপনাদের সামনে আমি নিয়ে হাজির হব।